হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। প্রতিদিনকার মতো মানে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। প্রতিদিন বলতে কি মানে আজকে অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে আসলাম, কারণ শরীরটা অনেক অসুস্থ, চেঞ্জের জন্য গ্রামে আসলাম, দেখি শরীরটা চেঞ্জ হয় কি না। শারীরিকভাবেও অসুস্থ, মানসিকভাবেও অসুস্থ। কিসের জন্য মানসিকভাবে অসুস্থ সেটা আমিও নিজেও জানি না। সবাই আমার জন্য দোয়া করবেন আল্লাহ যাতে আমাকে সুস্থতা দান করে। এখানে যে বাসের থেকে নাইমা তারপরে ভ্যানে করে যাইতে হয় আমাদের বাড়িতে। এখানে যে আমরা সবাই ভ্যানে বসছি আর মাসপি ভিডিওটা ধরে দিল। ভ্যান থেকে নামার পরে মানে সবাই একটু ক্ষুধার্ত, এই জন্য আবার একটু হোটেলে বসলাম খাওয়ার জন্য। এখানে জাহিনার আম্মু নিচে খিচুড়ি আর আমরা নিচে পরোটা, ভাজি, চা। খাওয়া দাওয়া সাইরেই তারপরে বাড়িতে যাব। এখানে মোয়াজ আমি হলো ভাজি দিয়ে খাইতেছি আর মাসফি খাবে হলো চা দিয়ে, ওর জন্য চা নেওয়া হয়েছে। শীতের সকালে মানে গরম গরম পরোটা খিচুড়ি খেতে কিন্তু ভালোই লাগে। আজকে 3 মাস যাবতীয় অনেক অসুস্থ। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যাতে আমাকে সুস্থতা দান করে। আমিও সব ভাই বোনের জন্য দোয়া করি যাতে সবাই সুস্থ থাকে এবং আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো থাকে। এখানে বাড়িতে আসার পর বিকালে একটু হাঁটাহাঁটি করব আর দেখি আমার এক ভাই তার খেতে থেকে মেথি শাক আর ধইনা পাতা উঠাইছে, তা আমি আবার একটু ভিডিওটা নিলাম। গ্রামের এই দৃশ্যগুলোই কিন্তু ভালো লাগে, টাটকা শাকসবজি। আর এটা হলো আমাদের গ্রামের ভিউ। আর এখানে যে আমি আর জাহিনার আম্মু একটু হাঁটাহাঁটি করতেছি খাওয়া দাওয়ার পরে। আজকে রোদ ছিল না, মানে একটু কুয়াশা কুয়াশা বিকাল। এখন বাজে হলো 3টা। তাই ভাতিজিদের নিয়ে জাহিনা মাসপিকে নিয়ে বের হলাম যে চলো খাওয়া দাওয়া করছি, একটু হাঁটাহাঁটি করি, ভালো লাগতে পারে হয়তো। আমি আবার মাসপিকে দেখাইতেছি সিম গাছের ফুল। সিম গাছের এই বেগুনি ফুলটা না আমার অনেক ভালো লাগে, আমার মানে অনেক পছন্দের একটা জিনিস। মানে সবুজের মধ্যে বেগুনি কালার ফুল, মানে আমার অনেক পছন্দের এই সিম গাছের ফুলটা। তারপরে একটু ভিডিওটা নিলাম।
প্রাকৃতিক এই দৃশ্য দেখতে কিন্তু ভালোই লাগে না, টাটকা শাকসবজি কত সুন্দর হয়ে রয়েছে। তারপরে বিকালবেলা আবার একটু এক ভাতিজির মানে বেবি হয়েছে, মানে মেয়ে বেবি হয়েছে, ওরে দেখার জন্য যাব। ওইখান থেকে ঘুরে ফিরে যাওয়া পরে আবার সবাই রেডি হয়েছি যাওয়ার জন্য। এখন ওদের বাসার উদ্দেশ্যে রওনা দিব। এখানে যে দেখেন, এখানে ভাতিজির আর জাহিনার ছবি উঠার নিয়ে ব্যস্ত। আর এখানে যে আমরা দাঁড়ায় রয়েছি গাড়ির জন্য। মুয়াজ বলে মানে অটোতে যাবে, জাহিনা বলে ভ্যানে যাবে, এই জন্য মানে দুই করেই দাঁড়াইছি যে দেখি কী হয়। ভাতিজির মানে মেয়ে হয়েছে ঢাকায় সিজার করে, তা আমি অনেক অসুস্থর কারণে ওকে দেখতে যেতে পারিনি। তাই চিন্তা করলাম যে এখন যেহেতু গ্রামে আসছি, ও যখন আসছে তাই একটু দেখে আসি। এখন কিন্তু বাজে 4টার মতো বাজে বেলা। দেখেন 4টায় মানে রোদ কিন্তু তেমন নাই, একবারে রোদটা মানে কুয়াশা ঢাইকা রাখছে। আর এই যে এখানে আমরা অটোতে উঠে গেছি যাওয়ার জন্য। ওদের বাড়ি আবার গরম বাজার, তা বেশি দূর না আমাদের এখান থেকে, মালকান্দি থেকে গরম বাজার বেশি দূর না, 10-15 মিনিট লাগবো, 10 মিনিটের মতো লাগবো। অটোতে তো 10-15 মিনিটের মতো লাগতে পারে। আর দেখেন মানে খেতে ফসল, বিভিন্ন ধরনের ফসল লাগাইছে। গ্রামের এই দৃশ্যগুলো আমার দেখতে অনেক ভালো লাগে। সরষা ফুল, তারপরে পেঁয়াজ, রসুন, মেথি শাক, ধইনা পাতা, মানে এই সিজনটা এগুলাই কিন্তু লাগায়। যে আমরা গাড়ি থেকে নাইমা গেছি, মুয়াজ দেখেন আগে আগে চলে যেতেছে। সবাই একে একে বাড়ির ভিতরে ঢুকে পড়লাম। আরেক ভাতিজিও ঢাকা থেকে, বড় ভাতিজিও ঢাকা থেকে মানে আসছে, এই জন্যই আরও আজকে আসা, যে ও আসছে তাই যাই, মানে ও থাকলে একটু ভালো লাগে।
এখানে যে আমরা সবাই বসছি, বড় ভাতিজি আবার মানে সবার জন্য নাস্তা বের করে দিল। আমি আবার বললাম যে দেখ সবাই ভাত খাওয়া দাওয়া করে আসছে, বেশি কিছু দিস না, নষ্ট হইব। আর এখানে যে নাতিন, ভাতিজির ঘরে নাতিন শুয়ে রয়েছে, এটা হলো বড় ভাতিজির মেয়ে। আর এই যে হলো আমার ভাতিজি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিন যে যেখান থেকে দেখতেছেন। ওই যে আমার পিছনে দাঁড়ানো এটা হলো বড় ভাতিজি, আর এটা হলো ওর ছোটো। তাই সবাই নাস্তা করে খাওয়া দাওয়া করার পরে একটু বের হয়েছে। এখানে আবার এই যে আমার ভাবি আবার ছাগল পালে, এই ছাগলের ভিডিওটা মাসে আবার একটু নিল। আর এখানে আমরা যে সবাই শস্য খেতে যাইতেছি, শস্য খেতে যে ছবি উঠাইতে কিন্তু অনেক ভালো লাগে। তো বড় ভাতিজি বলতেছে আন্টি আসেন, এখানে শস্য ক্ষেত আছে, ছবি উঠাই আমরা কিছু। তা আমি আবার একটু ভিডিওটা নিলাম। মানে অনেক কুয়াশা পড়ে যেতেছে, ওই জায়গাটা অন্ধকার হয়ে আসতেছে। এখানে যে ধইনা পাতা লাগাইছে, এখানে আমার এক চাচার ক্ষেত, ওই চাচাতো ভাইয়েরা ধইনা পাতা লাগাইছে, মাত্র ছোট ছোট বেরোতেছে। আর ওই যে দেখেন দূরে কুয়াশা, মানে অনেক কুয়াশা পড়ছে। আমার বয়স শুনলেও বুঝতে পারবেন গলার অবস্থা কি অবস্থা, মানে কুয়াশায় কণ্ঠ ভারী হয়ে আসতেছে। আর এই যে এখানে ফুফু ভাতিজি দাঁড়াইছে ছবি উঠাইবো, তাই আমি আবার একটু ভিডিওটা নিলাম। মুয়াজরে দিয়ে ছবি উঠাইতেছে, মুয়াজ আবার ওদের ক্যামেরাম্যান। আমি আবার ওদের ভিডিওটা একটু ধরলাম। এই পাশে শস্য ক্ষেত, এই পাশে ধইনা পাতা, মাত্র ধইনা পাতা বের হইতেছে।
আর গ্রামে অনেক ঠান্ডা, ঢাকার থেকে মানে অনেক বেশি ঠান্ডা গ্রামে। এখানে যে মা ছেলেরা ছবি উঠাইব। তারপর ঘোরাফেরা শেষ করে সবাই বাড়িতে ঢুকলাম। পেঁপে পেড়ে নিয়ে আসছে আসার সময়। আল্লাহ হাফেজ।